Hello, welcome to another video. তো রিসেন্টলি যেই ইভেন্টগুলো হচ্ছে অসাধারণভাবে কিন্তু ফ্যাসিনেটিং ওয়েতে সেখানে যেই ম্যাচগুলো ড্রামাটিকভাবে সেখানে দেখানো হচ্ছে এবং ওটিসির যেই আলাদা রকমভাবে সেখানে পোর্ট্রে হচ্ছে তাদের ম্যাচ এবং তাদের টিম বিল্ডিং এবং যে জিমি আর স্যামি জেনের যেই টিম টিম বিল্ডিংটা সেটাও কিন্তু ব্লাড লাইনের এগেনস্টে একটা দারুণ দারুণভাবে কিন্তু সেখানে পোর্ট্রে করা হয়েছে সেই ইভেন্টে। তো সেই সেই ম্যাচের সেই ইভেন্টগুলোতে বেশ কিছু অনেক আলাদা ম্যাচও সেখানে রয়েছে। সেখানে টাইটেল ম্যাচের জন্য মানি ইন the ব্যাংকের টিফানি স্ট্রেটনকেও সেখানে দারুণভাবে ম্যাচ খেলতে দেখা গেছে নায়া জ্যাক্সের সাথে এবং তাদের এগেনস্টে একটা ধামাকেদার সেখানে কম্পিটিশানও কিন্তু সেখানে ছিল। ট্যাগ টিম কিছু কম্পিটিশান তো সেখানে ছিলই। তাছাড়াও অর্টনের সাথে কিন্তু কেভিন ওয়েন্সের একটা কিন্তু ক্ল্যাশ অনেকদিন ধরেই চলছিল এবং একটা ডেঞ্জারাস জায়গায় গিয়ে মানে অর্টন এমনি ইনজিওর্ড ছিল, তারপরেও কেভিন ওয়েন্সের একটা কিন্তু দারুণ রকমের একটা ইগো ক্ল্যাশ সেখানে দেখা যায় এবং অর্টনের কিন্তু ইনজুরি মারাত্মকভাবে সেখানে কিন্তু দেখা যায়। তো পরবর্তীতে তাদের ম্যাচ হবে কি না এবং ক্রাউন জুয়েলে সেখানে কীভাবে পোর্ট্রে সেখানে করা থাকবে সেটাই কিন্তু এখন একটা সাসপেন্স ক্রিয়েট করছে। এবং এছাড়াও tag team match Pretty Deadly আর ডিআইওয়াই এর ম্যাচ, যেখানে ডিআইওয়াই এর টাইটেলটা সেটা কিন্তু নতুন যেই ট্যাগ টিম তাদের কাছে চলে যায় এবং সেখান থেকে তাদের কিন্তু একটা বেশ অ্যাগ্রেসিভ কনফিডেন্স সেখানে কিন্তু দেখা যাচ্ছে সেই টাইটেলটা টাইটেল ম্যাচটা খেলার জন্য। তো এছাড়াও আরও বেশ কিছু ইন্টারেস্টিং পুরো ইভেন্টটা সেখানে দেখানো হয়েছে এবং যত দিন যাচ্ছে ততই কিন্তু আরও অ্যাডভেঞ্চারাস একটা থ্রিলিং ইভেন্ট কিন্তু সেই শোয়ের পক্ষ থেকে কিন্তু উঠে আসছে এবং নতুন নতুন আরও বিশেষ কিছু ম্যাচ এবং সিন ড্রামাটিক শোডাউনও কিন্তু সেভাবে দেখা যাচ্ছে। তো এখন বেসিক্যালি হাইপে যদি বলা যায়, যদি হাইপের কথা বলা হয়, হাইপে কোনগুলো থাকছে, তো ওটিসির যেই টিম বিল্ড এবং সোলোর এগেনস্টে তার যেই ওয়ান অন ওয়ান ম্যাচ এবং সেখানে সে কে কাকে অ্যাকনলেজ করবে এবং তাদের ম্যাচ হবে কি না আলটিমেটলি সেটা নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়। এবং সোলো সে নিজেকে অলরেডি সে দাবি করছে সে ওটিসি অরিজিনাল, সে সেখানকার হেড অফ the table সে দাবি করছে। বাট রোমানের কিন্তু এদিক থেকে সে ওটিসির সেখানে কিন্তু একটা বড় কিন্তু একটা চ্যালেঞ্জ সে করে এবং ওয়ান অন ওয়ান ম্যাচ খেলারও কিন্তু সেখানে একটা পসিবিলিটিস রয়েছে। বাট সেখানে আদার্স যেই টিম জ্যাকবসের যেই ব্রাদার্স তাদের এবং সেখানে তাদেরও কিন্তু একটা পসিবিলিটিস অবভিয়াসলি সবসময় রয়েছে, কারণ তারা তারা টিমে কিন্তু একটা ডমিনেশন এতদিন ধরে দিয়ে এসছে। এবং ওটিসির সাথে রোমানের সাথে বাকি যে জিমির যে অনেক দিনের ক্ল্যাশ সেটাও কিন্তু আস্তে আস্তে তাদের সেটা কমতে দেখা যায় এবং তাদের টিম বিল্ডটাও কিন্তু দারুণভাবে সেখানে হয়। তো স্যামি জেনের যেই সাথে যোগ দেওয়া, টিম আপে অ্যাড অন হওয়া, সেটাও কিন্তু একটা ফ্যাসিনেটিং ওয়েতে সেখানে হয়। এবং সোলো তো সেভাবেই তার টিমে যাবে, বাট আলটিমেটলি সে রোমানকে অ্যাডমায়ার করে এবং রোমানের সাথেই কিন্তু সে টিমটা করতে দেখা যায় এবং তাদের চারজনের একটা কিন্তু টিম, একটা টিম টিম আপ তারা তারা করে এবং পুরনো ব্লাড লাইনের এগেনস্টে তাদের কিন্তু একটা ডমিনেশন এখন হয়তো দেখা গেল যেতে পারে, কারণ এতদিন ধরে তাদের একটা ডমিনেশন অ্যাগ্রেসিভভাবে সেখানে কিন্তু দেখা যাচ্ছিলো। তো উলাফালা এবং তার পজিশান কি সে আর ওটিসি রোমান সে কি পাবে সেটাই কিন্তু এখন একটা কোয়েশ্চেন মার্ক, তো সেটাই এখন দেখার। নায়া জ্যাক্স আর টিফিনির তাদের মধ্যে তো একটা টাইটেল নিয়ে সেখানে ক্ল্যাশ রয়েছে, তাছাড়াও তাদের যে অসাধারণ বন্ডিং সেখানে পোর্ট্রে হচ্ছে তাদের ম্যাচেও কিন্তু সেটা দেখা যায় এবং তারা অপোনেন্টের এগেনস্টে দারুণভাবে তারা ম্যাচও খেলে এবং সেখানে তাদের ডমিনেশনও কিন্তু সেইভাবে দেখা সেভাবে রয়েছে। এবং টিফিনি এবং লিভ মর্গানের টিমের সাথে সেখানে কিন্তু অন্যরকমভাবে ক্ল্যাশ এবং রাকুলের একটা অন্যরকম ডমিনেন্স সেখানে দেখা যাচ্ছে। এবং পরবর্তীতে লিভ মর্গান ক্রাউন জুয়েলে সে টাইটেলটা জিতে গেলেও পরবর্তীতে কিন্তু সেখানে একটা বিগ চ্যালেঞ্জ কিন্তু রয়েছে টিফিনি স্ট্রেটনের। সে সে এখনও কিন্তু money in the cash in সে করেনি এবং পরবর্তীতেও কিন্তু সেই একটা সিচুয়েশান হয়তো আসতে পারে এবং টিফিনির কাছে টাইটেলটা গেলেও যেতে পারে। এবং মর্গানের দুটো টাইটেলে সে কিন্তু অন্যরকম তাকে কনফিডেন্স দেখাচ্ছে। তো বিয়াঙ্কা আর জেড তাদের দুজনের একটা পাওয়ারফুল ট্যাগ টিম কিন্তু এতদিন ধরে ছিল এবং সেখানে নায়া জ্যাক্সের মতো হেভিওয়েট প্লেয়ারের সাথে ক্ল্যাশ শোডাউন তাদের দেখা যায় এবং স্কিলফুল পাওয়ারফুল একটা গেম প্লে কিন্তু তাদেরও সেখানে থাকে। এবং পরবর্তীতে তাদের ম্যাচের যেই যেই শোডাউনটা সেটাও কিন্তু বেশ ইউনিকভাবে সেখানে দেখা যায়। এবং পরবর্তীতে টাইটেল ম্যাচ সেখানে পুনরায় টাইটেল কি তারা জিততে পারবে সেটাই কিন্তু সেটার জন্যই কিন্তু তারা অনেকটাই কিন্তু কনফিডেন্স সেখানে দেখা যাচ্ছে। তো কোডি রোডস কিন্তু অর্টন, কেভিন ওভেন্স দুজনকেই কিন্তু ভালো বন্ধু মতো সেখানে দেখা যাচ্ছিলো এবং তাদের একটা টিম আপ হওয়ারও কিন্তু পসিবিলিটিস ছিল ব্লাড লাইনের এগেনস্টে। বাট ওভেন্স আর অর্টনের মধ্যে একটা অন্যরকম ক্ল্যাশ সেখানে হয় এবং তাদের মধ্যে এই ক্ল্যাশ কিন্তু তাদের টিম তো মনে হয় না আর বিল্ড হবে। এবং কোডি রোডস কিন্তু সে কিন্তু দোটানায় পড়ে গেছে, অর্টন নাকি ওয়েন্স কার সাথে তার বন্ডিংটা থাকবে। এবং তবে অর্টনের ইনজিওর হওয়ার পরে কোডি রোডসের সাথে থাকাটা এবং পাশে তাকে পাশে থাকাটাও সেটাও কিন্তু অনেকটা স্ট্রং বন্ডিংয়ের পরিচয় দিচ্ছে। তো চ্যাম্পিয়ন হিসেবে রোডসের এই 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 ক্যারেক্টারিস্টিক সেটা কিন্তু অনবদ্য এবং যেটা প্রশংসনীয়। তো সেটাই এখন দেখার, পরবর্তী ম্যাচগুলো সেখানে কীভাবে শোডাউন হচ্ছে এবং ম্যাচগুলো সেখানে কিন্তু সেগুলো সেটা নিয়ে কিন্তু ডিসকাস করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দাও। ওটিসি তার কি টিমটা নিয়ে আসলেই কি বন্ড হয়েছে, সেখানে টিম বিল্ড কি আসলেই সেখানে দেখা গেছে, সেখানে কি আসলেই ওটিসির টিম বিল্ডটা হয়েছে, নাকি টেম্পোরারি মতো সেখানে থাকলেও পরবর্তীতে আবার ওটিসিকে সিঙ্গেলভাবেই খেলতে দেখা যাবে, সেটাই কিন্তু এখন দেখার। অন্যদিকে টোমাসকো চিয়াম্পা আর জনি গ্যারগানো তারা কি তাদের ট্যাগ টিম টাইটেলটা ফিরে পাবে? টিফানি স্ট্র্যাটন কি তার টাইটেলটা জিততে পারবে চ্যাম্পিয়নের থেকে ক্যাশ ইন করে? তো সেটাই এখন দেখার। দারুণ সব ম্যাচ সেখানে রয়েছে এবং সেটাই এখন পরবর্তী ইভেন্টে সেখানে কিন্তু দেখা যাবে। তো আমার তো বেশ ইন্টারেস্টিং এবং থ্রিলিং, এক্সাইটমেন্টপূর্ণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ take care, have a good day, bye.